হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বেনগে আল্ট্রা। তো বেনগে আল্ট্রার কোন কোন রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বেনগে আল্ট্রার মাত্রা ও প্রয়োগবিধি, বেনগে আল্ট্রার বিপরীত নির্দেশনা, বেনগে আল্ট্রার পার্শ্ব প্রতিক্রিয়া ও বেনগে আল্ট্রার সতর্কতা সম্পর্কে আজ বিস্তারিত বলবো। বেনগে আল্ট্রা হলো ক্যাম্ফর, মিথাইল স্যালিসাইলেট এবং মেন্থল ক্রিমে সমন্বয়ে গঠিত বেনগে আল্ট্রা। ব্যথা প্রমোশনের ক্ষেত্রে এই ক্রিমের প্রতিটি উপাদানই কাজ করে ভিন্ন ভিন্নভাবে। এ সকল উপাদানের মাঝে একটি উপাদান হলো ক্যাম্ফর, যা মাংসপেশির সংকোচন রোধ করে। এটি ক্যালসিয়াম আয়নের প্রবাহকে বাধা দানের মাধ্যমে মাংসপেশির অনিয়মিত সংকোচন রোধ করে। ক্যাম্ফরের আরও একটি কাজ হলো এটি ব্যথার থ্রেশহোল্ড বাড়িয়ে দিয়ে ব্যথানাশক হিসেবে কাজ করে। এবার আছে methyl salicylate. Methyl salicylate salicylic অ্যাসিডে রূপান্তরিত হয়ে সাইক্লোঅক্সিজিনেস এনজাইমকে বাধা প্রদান করে, যার ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি বন্ধ হয় এবং ব্যথা প্রশমিত হয়। কোল্ড রিসেপ্টরকে স্টিমুলেট করার মাধ্যমে মেন্থল ঠান্ডা ও মোলায়েম অনুভূতি দেয় এবং এর মাধ্যমে ব্যথা প্রশমিত হয়। এই ক্রিম ব্যবহারের ফলে মাংসপেশি এবং হাড়ের সংযোগস্থলের ছোটোখাটো ব্যথা থেকে সাময়িকভাবে মুক্তি পাওয়া যায়। তাছাড়া পিঠের ব্যথা, কোমরের ব্যথা, বাতজ্বরজনিত ব্যথা, টেন্ডন এবং লিগামেন্টের ব্যথা, আর্থ্রাইটিক ব্যথার ক্ষেত্রেও এটি নির্দেশিত। বিভিন্ন ধরনের ডাবল ব্লাইন্ড ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে যে এই ক্রিম আর্থ্রাইটিস এবং মাংসপেশির ছোটোখাটো ব্যথার ক্ষেত্রে কার্যকরী। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 2 বছর বা তার বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে ব্যথাযুক্ত স্থানে ভালোভাবে ক্রিমটি লাগান এবং মিশে যাওয়ার আগ পর্যন্ত আস্তে আস্তে মালিশ করুন। দিনে 3 থেকে 4 বারের বেশি ব্যবহার করা যাবে না। যদি অবস্থার অবনতি হয় অথবা লক্ষণসমূহ 7 দিনের বেশি সময় ধরে থাকে অথবা শেষ হওয়ার পর কিছুদিনের মাঝে আবার দেখা যায়, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। বিপরীত নির্দেশনা: স্যালিসাইলেট এর প্রতি অ্যালার্জি অথবা অন্য কোনো ধরনের অ্যালার্জি ক্ষেত্রে এবং ভাঙ্গা ও ক্ষতস্থানের ক্ষেত্রে এটি বিপরীত নির্দেশনা। পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়ায় লাল লাল ভাব এবং জ্বালা যন্ত্রণা হতে পারে, বিশেষ করে ওইসব মানুষের ক্ষেত্রে যাদের চামড়া অনেক সংবেদনশীল। ব্যবহারকৃত জায়গায় স্বল্প মাত্রায় ফুসকুড়ি, চুলকানি, লাল লাল দাগ হতে পারে ও চামড়া উঠতে পারে। সতর্কতা: নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রেখে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রেখে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, যেমন শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করুন, হিটিং প্যাডের সাথে ব্যবহার করা যাবে না, শিশুদের নাগালের বাইরে রাখুন, শক্তভাবে ব্যান্ডেজ দিয়ে বাঁধবেন না, মুখের ভেতরে যেন চলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। মুখের ভেতর চলে গেলে বমি হতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। চোখে এবং ভাঙ্গা ও ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না। 10 দিনের বেশি সময় ধরে যদি ব্যথা থাকে অথবা 12 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে যদি আর্থাইটিকের ব্যথা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। নির্দেশিত মাত্রায় ব্যবহার করুন। ছোট বাচ্চার ক্ষেত্রে এবং যাদের বৃক্ক এবং কিডনির কার্যক্ষমতা দুর্বল থাকে তাদের ক্ষেত্রে এই থেরাপি ক্ষতির কারণ হতে পারে। ড্রাগ ইন্টারঅ্যাকশন। মিথাইল স্যালিসাইলেট একটি নির্দিষ্ট পরিমাণে চামড়ার মধ্য দিয়ে শোষিত হয় এবং ভিটামিন কে এর বিপাক ক্রিয়াকে পরিবর্তন করার মাধ্যমে ওয়ারফারিন এর পরিমাণ বাড়িয়ে দেয় অথবা ওয়ারফারিনকে প্রোটিন বাইন্ডিং সাইট থেকে সরিয়ে দেয়।